আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব daily conversations from English therapy level 2, page 107, অর্থাৎ 107 নম্বর পৃষ্ঠাটি খুলে ফেলতে হবে। সো ইংলিশে কনভারসেশন করার জন্য এই চ্যাপ্টারটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপ করার জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। বিগত ক্লাসে আমরা কোয়েশ্চেন 32 পর্যন্ত সলভ করেছিলাম। আজকের ক্লাসে আমরা কোয়েশ্চেন 33 থেকে শুরু করতে যাচ্ছি। সো দেরি না করে শুরু করা যাক। Question 33, how will metro rail ease our city life? অর্থাৎ মেট্রো রেল কিভাবে আমাদের সিটি লাইফটাকে ইজ করবে, অর্থাৎ আরও বেশি আরামদায়ক করবে। সো এই ছোট্ট একটা প্রশ্নের উত্তর আপনি এমন করে পারেন দিতে যে metro rail will play a pivotal role in decreasing the traffic jams in our urban life. অর্থাৎ মেট্রো রেল একটি পিভোটাল রোল, অর্থাৎ পিভোটাল রোল মানে হচ্ছে ক্রুশাল রোল বা সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে, যেটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কি করতে? ডিক্রিজ করতে। ডিক্রিজ করা মানে কমানো বা কমিয়ে দেয়া। সো এখানে ডিক্রিজ করা মানে কমানো এবং ইনক্রিজ করা মানে হচ্ছে বাড়ানো। সো ডিক্রিজ করা মানে হচ্ছে কমিয়ে দিবে। কি কমিয়ে দিবে? ট্রাফিক জ্যাম কমিয়ে দেবে। কোথায়? In our urban life. Urban life মানে হচ্ছে শহুরে জীবন, অর্থাৎ আমাদের যে ঢাকার যে সিটি লাইফ সেটিকে আরবান লাইফ বলতে পারেন, বা সেটি হচ্ছে আরবান লাইফ, শহরে জীবন। Then for an overcrowded city like Dhaka, অর্থাৎ ওভারক্রাউডেড মানে ঢাকা শহরে তো সবসময় জ্যাম লেগেই থাকে, সো এটি সবসময় ওভারক্রাউডেড থাকে। এইরকম একটা সিটির জন্য metro rail is a must for people to avoid traffic congestion to get to their destinations on time. Okay, metro rail হচ্ছে এখানে একটি মাস্ট, অর্থাৎ মাস্ট বলতে যেটি আপনার জন্য আবশ্যক, সেটি কি করতে? টু অ্যাভয়েড। আমি একটু পেনের কালারটা চেঞ্জ করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। সো টু অ্যাভয়েড অর্থাৎ কি করতে? অ্যাভয়েড করতে। So metro rail is a must for people to avoid traffic congestion to get to their destination on time. অর্থাৎ মেট্রো রেলটা হচ্ছে একটি মাস্ট, যেটি হচ্ছে আবশ্যক আমাদের জন্য, ফর পিপল মানুষের জন্য, to avoid traffic congestion. Traffic congestion, congestion বলতে হচ্ছে কোনো কিছু আটকে থাকা বা জমে থাকা অনেক পরিমাণে, অর্থাৎ ক্রাউডেড যেটা। সো ট্রাফিক কনজেশন মানে অনেকগুলো গাড়ি এক জায়গাতে আটকে থাকা। To get to their destination অর্থাৎ গন্তব্যতে পৌঁছতে, অন টাইম অর্থাৎ সময় মতো, সময় মতো গন্তব্যতে পৌঁছতে এটি হচ্ছে একটি মাস্ট, যেটি অনেক সুবিধা। It will erase the hassle of a journey by making it comfortable, অর্থাৎ এটি ইরেজ করবে বা দূর করে দেবে the hassle, অর্থাৎ যেই হ্যাসেলগুলো বা যে অশান্তিগুলো যেগুলো আমরা ভোগ করে থাকি বা যে যন্ত্রণাগুলো, সেগুলো দূর করবে।
জার্নিটাকে কমফোর্টেবল করে, অর্থাৎ আরামদায়ক করে। It can be assumed that, অর্থাৎ এটি অনুমান করা যেতে পারে যে, অ্যাসুম করা মানে হচ্ছে অনুমান করা। It can be assumed that it will also uplift our economy. খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। আপলিফট, কোনো কিছু আপলিফট করা মানে হচ্ছে ইনক্রিজ করা বা বাড়ানো। অর্থাৎ এখানেও ঠিক সেম তাই যে এটি হচ্ছে আমাদের ইকোনমি অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থাকে আরও সমৃদ্ধ করবে বা বাড়িয়ে দেবে। এটি হচ্ছে চমৎকার একটি প্রশ্নের উত্তর যে মেট্রো রেলটা কিভাবে আমাদের শহরের জীবনটাকে আরামদায়ক করবে বা আমাদেরকে একটা হ্যাসেল ফ্রি জার্নি উপহার দেবে। নাম্বার 34, এখানে বলা হয়েছে how do you spend time in the rainy season, অর্থাৎ তুমি বর্ষার সময় বা বৃষ্টির দিনে তুমি কিভাবে সময় কাটিয়ে থাকো। So in the rainy season I get the chance to spend quality time with my family as it pours outside most of the time. অর্থাৎ এখানে কিন্তু আমাদের এই বইটা যেহেতু অ্যাডভান্স, সো আমাদের বইতে কিন্তু চমৎকার শব্দ সম্ভার রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনার ভোক্যাবুলারিটা আপনি এনরিচ করে নিতে পারেন। সো এখানে বলা হয়েছে যে বৃষ্টির দিনে বা বৃষ্টির সময়ে আমি সেই সুযোগটা পেয়ে থাকি আমার ফ্যামিলির সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার, যখন বাইরে মোস্ট অফ the time অর্থাৎ বেশিরভাগ সময় বাইরে বৃষ্টি পড়ে থাকে। অর্থাৎ বৃষ্টি এইখানে কিন্তু পোর মানে হচ্ছে বৃষ্টি পড়া, সো বৃষ্টি পড়তে থাকে। It pours outside most of the time. As a book lover, একজন বইপ্রেমী হিসেবে, I invest an ample amount of time in reading books in this season. এখানে এই যে ওয়ার্ডটি অ্যাম্পল, এটি হচ্ছে একটি চমৎকার ওয়ার্ড। এটার অর্থ হচ্ছে আ লট অফ, অর্থাৎ আপনারা যারা অ্যাডভান্স ইংলিশ জানতে চান তাদের জন্য আমাদের বইটি কিন্তু একটি চমৎকার বই, কারণ এখানকার যে শব্দ সম্ভার সেটি কিন্তু খুবই রিচ, এটি আপনাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে পারবে। So I invest an ample amount of time, অর্থাৎ আমি পর্যাপ্ত পরিমাণে বা যথেষ্ট পরিমাণে সময় ব্যয় করি কি করতে, ইন রিডিং বুকস, অর্থাৎ বই পড়তে, ইন this season, এই সিজনে বা এই সময়টাতে। Also I enjoy watching TV and playing indoor games with my family members, অর্থাৎ এই সময় আরও কিন্তু আমি এনজয় করে থাকি বা উপভোগ করি টিভি দেখতে এবং আমার ফ্যামিলির যারা এদের সঙ্গে একসাথে ইনডোর গেমস খেলতে, অর্থাৎ যেই গেমসগুলোকে বাসার মধ্যে খেলা যায়। সো এটি হচ্ছে একটি চমৎকার বর্ণনা যে আপনি কিভাবে আপনার বৃষ্টির দিনে যে সময়গুলো সেটিকে স্পেন্ড করতে পারেন। এখানে আপনি যদি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে আরও কোনো বা বৃষ্টির দিনে যদি আপনি আরও অন্য কোনো ধরনের কাজ করে থাকেন তাহলে সেটিও কিন্তু অ্যাড করে দিতে পারেন। সো তাতে কোনো সমস্যা নেই। দেন আমরা যাব 35-এ, কোয়েশ্চেন 35। এখানে বলা হয়েছে how is global warming a threat to us. খুবই গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন যে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়ন এটি কিভাবে আমাদের জন্য থ্রেট অর্থাৎ ঝুঁকিপূর্ণ। সো এই প্রশ্নের উত্তরটি চমৎকারভাবে দেওয়া হয়েছে যে global warming Is one of the most alarming threats. এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। How is global warming a threat to us? অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন এটি কিভাবে আমাদের জন্য ঝুঁকিপূর্ণ বা এটি কিভাবে আমাদের জন্য একটি থ্রেট? উত্তরে আমরা বলবো global warming is one of the most alarming threats in this present world, not only for us but also for the upcoming generations. অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়ন এটি কিন্তু বর্তমান সময়ে খুবই অ্যালার্মিং, অর্থাৎ যেটি হচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ একটি থ্রেট, সেটি ইন this present world, বর্তমান সময়ে বা বর্তমান বিশ্বে। অ্যালার্মিং মানে হচ্ছে সতর্কতামূলক, not only for us, শুধুমাত্র আমাদের জন্যই না, but also for the upcoming generations, অর্থাৎ পরবর্তী প্রজন্মের জন্য কিন্তু এটি অনেক বড় একটা ঝুঁকি। দেন অ্যাকর্ডিং টু এক্সপার্টস, অর্থাৎ বিশেষজ্ঞদের মতে, if the temperature keeps rising at this pace the earth will lose the ability to grow food. অর্থাৎ এখানে এই যে লাইনটা দ্বারা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়া হয়েছে যে এক্সপার্টদের মতে বা বিশেষজ্ঞদের মতে যদি তাপমাত্রা এভাবে রাইজ করে, রাইজ করা মানে বাড়তে থাকা, এই পেসে, পেস অর্থ হচ্ছে গতি, অর্থাৎ যেই পেসে পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে এই পেসে বা এই গতিতে যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে আমাদের যে আর্থ অর্থাৎ আমাদের যে পৃথিবী, এটি কিন্তু তার এই যে খাবার যে গ্রো করার অর্থাৎ খাদ্য উৎপাদন করার যে সক্ষমতা, অ্যাবিলিটি, সেটি কিন্তু হারিয়ে ফেলবে। At the same time it will raise the sea level which can take the low-lying land under water. অর্থাৎ একই সময় at the same time it will raise the sea level. Sea level বলতে এখানে বোঝানো হচ্ছে যে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা। সো সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যদি বেড়ে যায় তাহলে কিন্তু low lying land, low lying land মানে হচ্ছে নিম্নভূমি, নিম্নভূমি অর্থাৎ যেই ভূমির উচ্চতা কম, এই নিম্নভূমিগুলোকে কিন্তু কোথায় নিয়ে যাবে? আন্ডার ওয়াটার, অর্থাৎ পানির নিচে নিয়ে যাবে। সো এটি কোয়েশ্চেন 35। এখন আমরা যাব কোয়েশ্চেন 36-এ। 36-এ বলা হয়েছে যে how did you know about the importance of learning English, অর্থাৎ তুমি কিভাবে ইংরেজির যে গুরুত্বটা সেটি তুমি জানলে, বা ইংরেজিটা যে এতটা গুরুত্বপূর্ণ সেটি কিভাবে তুমি জানলে। ওকে, সো এটির উত্তরে I must add the point that my father taught me English, অর্থাৎ এই প্রশ্নটা করার পরেই কিন্তু আমি বলেছি যে আমাকে এটা যুক্ত করতে হবেই যে আমার বাবা আমাকে ইংরেজি শিখিয়েছেন। সো এখানে আপনি যদি অন্য কারো কাছ থেকে ইংরেজি শিখে থাকেন, তিনি আপনার টিচার হতে পারেন বা অন্য যে কোনো পার্সোনালিটি, তাহলে তার নাম আপনি জুড়ে দিবেন বা তাকে জুড়ে দিবেন যে I must add that my teacher taught me English. Or যদি আপনি English Therapy থেকে ইংরেজি শিখে থাকেন তাহলে সেটি বলবেন যে I must add that English Therapy taught me English, or I have been taught English by English Therapy. Then এখানে যদি আমি বলি তাহলে আমি বলবো আমাদের ইংলিশ থেরাপির যে টিচাররা এরা কিন্তু অনেক কর্ডিয়াল এবং অনেক আন্তরিক। এদের মূল যে কাজ সেটি কিন্তু হচ্ছে ছাত্রছাত্রীদেরকে খুবই অনুপ্রাণিত করা, তাদেরকে ইন্সপায়ার করা, যাতে করে তারা তাদের ফ্লুয়েন্সিটা অ্যাচিভ করে ফেলতে পারে। সো এখানে কিন্তু আমি বলবো the teachers of English therapy, এই হি এর পরিবর্তে আপনি যদি সাবজেক্ট চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনি এরকম বলতে পারেন যে the teachers of English therapy, the teachers of English therapy inspired me a lot to be a good English speaker. অর্থাৎ ইংলিশ থেরাপির যে টিচাররা তারা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে একজন ভালো স্পিকার বনে যেতে। Then since that time I have been motivated by English, অর্থাৎ ওই সময়টা থেকে কিন্তু আমি ইংরেজিতে বেশ অনুপ্রাণিত হয়ে গিয়েছি বা ইংরেজির দ্বারা অনুপ্রাণিত হয়েছে। আফটার that, এটার পরে I gradually, gradually শব্দটি খুবই চমৎকার একটি শব্দ যেটি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। এটির অর্থ হচ্ছে ধীরে ধীরে বা আস্তে আস্তে। So since I gradually became known about the importance of learning English, তারপরে ধীরে ধীরে আমি ইংরেজির যে গুরুত্বটা সেটি সম্পর্কে জানতে পেরেছি। Then question 37, so 37 কোয়েশ্চেনটিতে আমরা দেখতে পাচ্ছি যে how long have you been practicing English, অর্থাৎ তুমি কতদিন যাবৎ ইংরেজি চর্চা করে আসছো। এটার উত্তরে I have been practicing English for the last 6 months, অর্থাৎ আমি বিগত 6 মাস ধরে ইংরেজি চর্চা করে আসছি। And I am happy that I am developing my speaking skill gradually. আবারও চলে আসলো গ্র্যাজুয়ালি, অর্থাৎ আমি ধীরে ধীরে আমার যে ইংরেজির যে স্কিলটা সেটিকে উন্নত করতে পেরেছি বা পারছি। সো I am happy, এই কারণে আমি খুশি। I have been practicing English for the last 6 month, আমি 6 মাস যাবৎ ইংরেজি চর্চা করে আসছি। And I am happy that I am developing my speaking skill gradually, অর্থাৎ ধীরে ধীরে আমার যে ইংরেজিতে কথা বলার যে স্কিলটা, দক্ষতা, সেটিকে আমি উন্নত করছি। ওকে, সো এটির সাথে আপনি যদি আরও অ্যাড করতে চান তাহলে কিন্তু করে দিতে পারেন। যেমন আগের কোয়েশ্চেনে আমরা বলেছিলাম যে ইংলিশ থেরাপির যে টিচাররা তারা আমাদেরকে অনুপ্রাণিত করে। এখানে যদি আপনি অ্যাড করতে চান তাহলে আমাদের ছাত্রছাত্রীরা তারা বলবে যে we have been practicing English for 3 months and we got lots of people or lots of partner to practice English. So এখানে কিন্তু সবচাইতে যে পজিটিভ যে দিকটা সেটি হচ্ছে পরিবেশটা, অর্থাৎ আমাদের পরিবেশে আমরা খুব সুন্দর করে সবাইকে অনুপ্রাণিত করি যে সবাই যেন সবসময় ইংরেজিতে কথা বলে এবং যে কোনো জায়গায় তারা যেন ইংরেজিতেই কথা বলে।
সো এটি আপনাদেরকে আপনাদের যে ফ্লুয়েন্সি লেভেলটা সেটিকে অর্জন করতে সাহায্য করবে। Then number 38, why did you get up so early? অর্থাৎ তুমি কেন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছ? সো এটির উত্তরে আমি বলবো getting up early in the morning is so refreshing. অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠাটা খুবই সতেজতাপূর্ণ এবং the fresh air অর্থাৎ কোমল হাওয়া বা নির্মল বাতাস, কাম অ্যান্ড কোয়াইট এনভায়রনমেন্ট অর্থাৎ সকালে আমাদের পরিবেশটা খুবই শান্তশিষ্ট থাকে এবং নীরব থাকে চারিদিকে। আর সুদিং, সুদিং মানে হচ্ছে প্রশান্তিদায়ক। এটিও খুব চমৎকার একটি শব্দ যেটিকে আপনারা ব্যবহার করতে পারেন। আমি বলবো অবশ্যই করবেন, কারণ এই শব্দগুলো দিয়ে কিন্তু আমরা দৈনন্দিন জীবনে আমাদের অনেক মতামত এবং অভিব্যক্তি প্রকাশ করতে পারি। সো সুদিং মিনস হচ্ছে প্রশান্তিদায়ক। ন্যাচারালি অর্থাৎ স্বাভাবিকভাবে বা প্রাকৃতিকভাবে our body and mind can be refreshed by the gentle breeze, অর্থাৎ প্রাকৃতিকভাবেই আমাদের যেই শরীর এবং মন এটি কিন্তু রিফ্রেশ হতে পারে বা সতেজ হতে পারে কিসের দ্বারা? বাই the gentle breeze. এই জেন্টল ব্রিজ এটিও কিন্তু খুবই চমৎকার একটি শব্দ। জেন্টল ব্রিজের মানে হচ্ছে মৃদু হাওয়া, অর্থাৎ সকালে যে ঝিরিঝিরি বাতাসটা বহে সেই বাতাসটা কিন্তু আমাদের শরীর এবং মনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমাদেরকে রিফ্রেশ করে থাকে। It is the best time for studying, এবং যারা পড়াশোনা করেন তাদের জন্য অবশ্যই এই সকালবেলার যে সময়টা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ পড়াশোনা করার জন্য। So it is the best time for studying. As a student, একজন ছাত্র হিসেবে I can give proper concentration to my studies, অর্থাৎ সকালবেলা আমি আমার পড়াশোনাতে আমি আমার সম্পূর্ণ মনোযোগটা, কনসেন্ট্রেশন মানে হচ্ছে মনোযোগ, এই মনোযোগটা দিতে পারি। এবং সকালে আমাদের ব্রেনটা যেহেতু ফ্রেশ থাকে সেহেতু এটা বেশ সুবিধাজনক আমাদের জন্য যে সকালে আমরা আমাদের পড়াটা খুব ভালোভাবে পড়তে পারি এবং এটি আমাদের ব্রেন খুব সহজেই নিয়ে নিতে পারে। Then thus I get up in the morning every day, অর্থাৎ এ কারণে আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি। সো এটি হচ্ছে আমাদের আজকে ডেইলি কনভারসেশনের ক্লাস। আপনাদের যদি আজকের ক্লাস নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো ধরনের কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থেকে থাকে, তাহলে কিন্তু ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। সো আশা করি দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ইংলিশ থেরাপির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।